হে গাইজ, কেমন আছেন সবাই? আমি মনীষা, আমার নতুন আরেকটা ব্লগে আপনাদেরও অনেক অনেক স্বাগত। তো আমিও ভালো আছি। এদিকে আমি আইয়া পড়ছি, এটা অপারেশনের আগের ভিডিও ব্লগ, তো আমি শেয়ার করতে পারছি না সবাই কাছে, তো ওখানে আমি শেয়ার করছি। আর এদিকে বেরিয়ে গেছি শপিং করার, জানি অপারেশনের সময় পারতাম না, অপারেশনের পরেও পারতাম না। এদিকে পূজার সময় তো কিছু না কিছু শপিং করতেই হয়, সবরে দিতে হয়, নিজের লেগেও কিছু কিনতে হয়, বাচ্চার লেগেও কিছু কিনতে হয়। তো বছরে একবারই পূজা হয়, মার পূজা। এদিকে তো আইয়া পড়ছে কিনা, তো কেউ আইসে না, আমি লগিয়ে আইছি একলা গিনে লইয়া। এদিকে তো তাই প্রচণ্ড দুষ্টামি করতেছে, তার লিগা কিতা দেখবো, এদিকে তাই লইয়ে ইয়ে করতেছে। এদিকে দুপুর টাইমে আমি আইছি, আর এখানে রাত্রেবেলা আইয়া তাই লইয়া কিচ্ছু কিনতে পারছি না, একটা জাস্ট একটা শাড়ি কিনে আমি গেছি গা। তো ওখানে রাত্রেবেলা গিনে নিয়ে আইছি, তাই পাপা সবাই আমরা লইয়া বেরিয়েছি। তখন তখন তাই ইচ্ছা মতো করুক, আমার কোনো আপত্তি নেই, তারা দেখবো। এদিকে আমি আমার শাড়ি দেখবো, সিলেক্ট করবো। তো কমেন্ট করে জানাও তো কোন শাড়িটা কিনছি, গেস করো। এদিকে দুই দিনে শপিং করছি করিমগঞ্জ, তো ভালোই লাগছে সব কিছু মোটামুটি। আর এদিকে এটা অপারেশনের পরের ভিডিও, পাঁচ দিন বেরিয়েছি অপারেশনের পরে, প্রায় দুই সপ্তাহ পরে বেরিয়েছি। তো বহুত কষ্ট লইয়া বেরিয়েছি। তো দেখতেছেন ওদিকে দেখতেছে কীরকম শাড়ি না শাড়ি, সব কিছু মোটামুটি ভালোই আইছে এবার শাড়িটা ধর্মনগরে। আর ফটাইতে ফটাইতে লইয়া আইছি একটা শাড়ি কিনা দিত, কারণ বছরে তো দিবই দুইটা তিনটা, সারা বছরে তো শাড়ি আর কিনি না, কিনা হয় না, কারণ পরা হয় না, তো কেনার তো দরকারই নেই, অন্য কিছু কিনি। তো এদিকে মুখ কালো হয়ে রয়েছে, কইতাছে এতটা কিনছো তুমি, আবার আবার কী কিনতা? তো আমি কই দেখি না, একটা কিছু ভালো লাগলে তো কিনবো, আর না ভালো লাগলে কিনতাম না। তো কোন কোন শাড়ি কিনছি গেস করো। চলো টাটা, বাই বাই।